Bengal Super League, special partner Sensodyne and KitKat.
League পর্যায়ের লড়াই শেষ, এবার সেমিফাইনালের দৌড়। সেমিফাইনাল টু প্রথম লেগ কল্যাণী স্টেডিয়াম থেকে সরাসরি, যেখানে মুখোমুখি হচ্ছে HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্স এবং সুন্দরবন বেঙ্গল অটো এফসি। একদিকে HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্স যারা দ্বিতীয় স্থানে শেষ করেছিল, অপরদিকে সুন্দরবন বেঙ্গল অটো এফসি তৃতীয় স্থানে শেষ করা দল। প্রথমে HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্স এর টিম লাইন আপ আমরা দেখে নেব। তারা গত ম্যাচের নিরিখে মাত্র তিনটে চেঞ্জ করেছে গোলে অবশ্যই অভিলাষ পল, কিন্তু ডিফেন্সে দুটো চেঞ্জ, আপ ডাউন একটু গেছিল, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যে তারা সেমিফাইনালে পৌঁছে যায়। সুলেমান এবং অভিলাষ দুই ক্যাপ্টেন একেবারে তৈরি। কয়েন টস এবং সাইড ডিসাইডেড। সুন্দরবনের যদি লাইন আপটা দেখে নিই, তারা এই গত ম্যাচের নিরিখে চারটে চেঞ্জ করেছে। অর্ণেন্দু দত্ত গোলে রয়েছে, ডিফেন্সে এসেছে দুটো চেঞ্জ, শুভঙ্কর দাস, রাজ বাসফোর। এই সিজনে দুবার HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্স সুন্দরবনের জঙ্গলে পথ হারিয়েছে, হারাতে পারেনি সুন্দরবনকে। মনতোষ চাকলাদার বলও পায়নি, তারপরে আজহার ডাইভিং হেডারে, সে এর আগেও একটা গোল করেছে কিন্তু এখানে কানেক্ট করতে পারেনি ঠিক মতো। দুটো ডান প্রান্তিক অ্যাটাক ইতিমধ্যেই সুন্দরবনের ডিফেন্সকে সমস্যায় রাখলো। রিচমন্ড ভালো স্ন্যাচ, রাহুল রাহুল বক্সের ভেতর একটু স্লিপ, রিচমন্ড এখনো সুযোগ রয়েছে, রিচমন্ড দুর্দান্ত সেভ ওখানে। অভিলাষ পল অসামান্য নৈপুণ্যতায় ডান হাতটাকে ছুঁড়ে দিয়ে একটা নিশ্চিত গোল বাঁচিয়ে দিয়েছে। ম্যাচের বেস্ট চান্স শুরু হয়েছিল যেটা রিচমন্ডের স্ন্যাচ থেকে, তারপরে এইখানে একটু স্লিপ করে যায় ফেয়াজ, ঠিক করে বলটাকে ক্লিয়ার করতে পারেনি এবং তারপরে ডিফেন্সের দুটো প্লেয়ারকে এড়িয়ে গোলের দিকে বল পাঠায় রিচমন্ড। আদর্শ তামাং, তার জন্য বল ছেড়ে দেয়া হয়েছে। আদর্শের ভালো ডেলিভারি এবং তারপরে ফ্রি হেডারটা মিস করে বসলো পাওলো সিজার। নিশ্চিত প্রথম গোল এখানে আসতেই পারত, একদম প্লেটে করে সাজিয়ে দেওয়া বল এবং এটা তিন কাঠিতে না রাখা অপরাধ পলো সিজারের মারাত্মক মিস। আবারও একটা ভালো স্ন্যাচ ছিল রিচমন্ডের, সেখান থেকে একটা দূরপাল্লা সুযোগ, দেবায়ন হাজরা বেশ কিছুটা জায়গা পেয়ে গেছিল এবং গোল মুখ দেখতে পেয়েছিল। আবারও একটা ভালো সেভ অভিলাষ পলের, দিশাটা তার দিকেই ছিল, কিন্তু তৎপরতায় এই পাসটা পেয়ে দেবায়ন টার্গেটে রেখেছিল, ফিঙ্গার টিপ সেভ। স্বরূপ স্পেসে রান করেছে, স্বরূপ এখনো, স্বরূপ বক্সের ভেতরে, পেনাল্টির কি সিদ্ধান্ত হতে পারে? ডেফিনেটলি তাই। অতীব গুরুত্বপূর্ণ একটা রান স্বরূপের, চ্যালেঞ্জ অতিক্রম করে গিয়ে এবং স্পেসে গিয়ে পেনাল্টি আদায় করতে সক্ষম হয়েছে স্বরূপ। কিন্তু পলো সিজার বল নিয়ে রীতিমতো তার লক্ষ্যে সচেতন। এখানে পলো সিজার এগিয়ে দিয়েছে HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্সকে। দুবার সে গোলের কাছে পৌঁছেও মিস করেছিল, কিন্তু পলো সিজারের এই গোল তাকে লিগের টপ স্কোরারদের তালিকায় একেবারে জয়েন্ট টপে নিয়ে চলে গেল। রিচমন্ডের সঙ্গে সে সমসংখ্যক গোলে পৌঁছে গেল, নটা গোল বেঙ্গল সুপার লিগ সিজনে, এবং এক শূন্যে আগুয়ান HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্স। রেফারি দুবার ঘড়ি দেখে নিয়েছেন। সুমন, বড় হয়ে গেল টাচটা, এখনো রয়েছে সুমন বক্সের ভেতরে, এখানে সুযোগ রয়েছে। Paulo Cesar second time attempt এবং দুর্দান্ত ফিনিশ। পলো সিজার অতীব গুরুত্বপূর্ণ দ্বিতীয় গোল চলে এসেছে এবং এককভাবে সে এখন লিগের টপ স্কোরার। দশম গোল পলো সিজারের জন্য। ঠিক যখন মনে হচ্ছিল যে হাফ টাইমের বাঁশি বাজতে চলেছে, সেই সময় সুমন রয় একক প্রয়াসে তার মার্কারকে বিট করে এবং বল পৌঁছে গেল পলো সিজারের কাছে। সে দুটো অ্যাটেম্প্ট নিল কিন্তু ভুল করলো না। এইখানে কিন্তু বল ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল শুভঙ্করের। কাটব্যাক আসে, ডেভিড পাইনি। দ্বিতীয়বারের চেষ্টায় পলো সিজার নেট খুঁজে পেল এবং বৃহত্তর একটা লিড পেয়ে গেছে। একক মহিমায় ঢুকে যাওয়ার একটা প্রচেষ্টা করেছিল, থ্রু বল দীপগায়ন পৌঁছে গেছে। দীপগায়নের একটা ছোট্ট টোকা, কিন্তু সেটা অনেক বড় হয়ে গেল এক্ষেত্রে। এতটাই দূরে চলে গেছিল যে সাইড নেটিং খুলে ফেললো। একটুর জন্য তিন শূন্যতে এগিয়ে যেতে ব্যর্থ হলো HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্স। বল জিতে অনবদ্য থ্রু পাঠিয়েছিল পাওলো সিজার, গোলকিপারকে কাটিয়ে বেরিয়ে যায়, তারপরে আর বেশিটা জায়গা ছিল না তার কাছে। শুভঙ্কর দাস এড়িয়ে গেছে ওটা সেলাটোরেকে, তারপরে কি ফাউল করে বসেছে সেলাটোরে দিলীপ ওরাওকে। রেফারির নির্দেশ পেনাল্টির, হেডটা মিস করে বসে সেলাটোরে। দিলীপ ওরাও ছিল তার পেছনেই এবং ঠিক শট করার আগে সেলাটোরের ফাউল এবং কোন রকম কোনো এক্সকিউজ শোনার পাত্র নয় রেফারি। দ্বিতীয়বারের জন্য অভিলাষকে একেবারে এক সাইডে ফেলে বিট করে ম্যাচে জান ফিরিয়ে আনলো, নিজে পৌঁছলো তার দশম গোলে বল সিজারের মধ্যে। আবারও সুন্দর একটা বল, ফ্ল্যাট বল, ডেভিড মিস করেছিল, কিন্তু তারপরে সুন্দর হেডার এবং সেই হেডারটা চলে গেল একেবারে জালে। ফেজ খান, এর আগেও এরকম একটা গোল ছিল আদর্শ ফেজের কম্বিনেশনে, এবারও ফেজ খান পাওয়ারটা দিতে পারলো এবং প্লেসমেন্ট করে দিল ব্যাক পোস্টে। আবারও দু গোলের কুশন ফিরে পেল HOWRAH HOOGHLY ওয়ারিয়ার্স। সেট পিসে ভয়ঙ্কর আদর্শ, ডেভিড চেষ্টা করেছিল কিন্তু তারপরে নিজের চোখ নিশানায় রেখেছিল, বলটা নিচে জাস্ট একটু কুশন করে দিয়েছিল। রাঘব রিচমন্ডের উদ্দেশ্যে, ফেজ রেফারির দিকে আবারও নজর থাকবে, আবারও একটা পেনাল্টি। ফেজ কিছুক্ষণ আগে ছিল হিরো এবং নিমেষের মধ্যে সে তার টিমের বিরুদ্ধে চলে গেল বলা যায়, পেনাল্টি দিয়ে বসলো, ওয়াইড চলে গেছিল ওখানে রিচমন্ড কোয়াসি। রিচমন্ড কি এগারোতম গোলে পৌঁছতে পারবে? অবশ্যই। প্রথম পেনাল্টিটা যেটা মেরেছিলেন তার কার্বন কপি করে দিলেন এবং আবারও দ্বিতীয়বারের জন্য ম্যাচে কিছুটা ফিরিয়ে আনলেন। সুমন অনেকগুলো ডজ করছে এবং তারপরে হেডার আসতে পারে শিবাজিতের। ও, একটুর জন্য একটুর জন্য ম্যাচে শিলমোহর বসাতে পারলো না শিবাজিৎ সিং। সুমন অনবদ্য বল হারায় এবং জিয়াবুল সেট করে দেয় পাওলো সিজারকে বক্সের বাইরে থেকে অনবদ্য প্রয়াস। আজ চোখে চোখ রেখে পাওলো সিজার রিচমন্ডের সঙ্গে লড়াই চালিয়ে গেছে। তৃতীয় গোল, শুটারের মতো অন টার্গেট সিজার এবং চতুর্থ গোল হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের। দুর্দান্ত। রাঘব ভালো সেট আপ এবং ফিনিশ। ও, এই ম্যাচ শেষ হওয়ার নয়, এই ম্যাচে জান বাকি রয়েছে এখনো। উপর্যুপরি গোল, বারংবার গোল, বারংবার ফিরে আসা। ও ওয়ান্ডারফুল। চার তিনে পৌঁছে গেছে স্কোর লাইন। দুর্দান্ত সুপার সাবের ভূমিকায় অবতীর্ণ শ্যামকুমার এবং এক ঐতিহাসিক সেমিফাইনালের প্রথম লেগের সমাপ্তি। প্রথমবারের জন্য এই বেঙ্গল সুপার লিগ সিজনে HOWRAH HOOGHLY WARRIORS Sundarban Bengal Auto এফসিকে হারিয়ে দিল।
Bengal Super League, special partner Sensodyne and KitKat.